একটা প্রচলিত কথা আছে, মেয়েদের কোনো বাড়ি হয় না। সত্যি কথা, আসলে মেয়েদের আসলেই কোনো বাড়ি হয় না। বিয়ের আগে হচ্ছে বাবার বাড়ি, বিয়ের পরে স্বামীর বাড়ি, তারপরে হচ্ছে সন্তানের বাড়ি। এটাই হচ্ছে মেয়েদের আশ্রয়। আসলে মেয়েদের যে নির্দিষ্ট কোনো বাড়ি হয় না, এটা আমিও এখন বুঝতে পারি। যাই হোক, সকাল সকাল আমি হাঁটতে বের হয়েছিলাম। তো হাঁটার সময় এই হাঁসের দৃশ্যগুলো আমি ভিডিও করে নিয়ে আসছি। তো বাসায় এসে দেখি যে আমার রিমশা বুড়ি ঘুম থেকে উঠে পড়ছে। তো ভাবলাম যে আসলে সকালবেলা আমার মেয়েরা উঠে একটু বিরক্তও করে, তাও বললাম যে চলো আমরা বেকারিতে গিয়ে আপুদের জন্য পাউরুটি বিস্কিট নিয়ে আসি। তো সে তো বেড়ানোর জন্য খুবই বেশি ইন্টারেস্টেড। তো সে দেখেন আগে আগেই যাচ্ছে চলে, যে সে এখন যাবে, তার মা আগে, সে তার পিছে পিছে যাচ্ছে। এই যে দেখেন পুকুরটা দেখছেন, এই পুকুরটা কিন্তু অনেক স্মৃতি বিজড়িত। এখানে আমি আমার সাঁতার শিখেছিলাম। এখানে যে কত গোসল করেছি, খেলা করেছি, অনেক কিছু করেছি এই পুকুরটাতে। কিন্তু এখন আর এখানে গোসল করার মতো অবস্থা নাই যে এসে গোসল করবো। এখন এটা একটা স্মৃতির জায়গা হয়ে গেছে। তো রিমশাপুরি আমার সাথে একটু ভাব নিচ্ছিল ছবি তোলার জন্য। এই যে আমার বাসার পাশে প্রাইমারি স্কুলটা, আমরা যখন ছিলাম, আমি আসলে স্কুলে পড়ি নাই, তো তখন স্কুলটা অনেক ছোট ছিল। এখন দিন যত যাচ্ছে আস্তে আস্তে স্কুলটা পুরা বিল্ডিংয়ে ভরে গেছে। একটা খেলার মাঠও নাই। আগে এক সময় দেখতাম ঈদের পরে এখানে খেলা হতো, পুরা এলাকার লোকজনের এখানে খেলা হতো। ঈদের মধ্যে বিভিন্ন রকম প্রতিযোগিতা হতো, এলাকার ছেলেমেয়েরা বিভিন্ন রকম প্রতিযোগিতায় অংশগ্রহণ করে এখান থেকে গিফট পেত। তো এই যে আমরা ভ্যানে করে চলে যাচ্ছি বেকারিতে, বেশ একটু দূরেই ছিল বাস স্ট্যান্ডে, তো তার জন্য আমরা ভ্যানে করে চলে যাচ্ছি। এই যে চলে আসছি প্রায়। এই যে যেখানে আসলে নিজের বাড়িতে আসলে হয় কি, যে পরিচিত মানুষ থাকে, রাস্তাঘাট সব কিছুই পরিচিত, যে ভ্যানে যাচ্ছি সেও পরিচিত, যেখানে থেকে বিস্কিট আনতে যাচ্ছি বা পাউরুটি আনতে যাচ্ছি সেখানেও পরিচিত। তো মানে চারপাশে শুধু পরিচিত লোকজনের এই আনাগোনা, তো ভালো লাগে আসলে। তো সেজন্য মাঝে মাঝে ভাবি যে একটা সময় হয়তো হবে যে আমার আর বাবার বাড়ি ওইভাবে যাওয়া হবে না এখন যেভাবে যাই। তখন দেখা যাবে যে আমার সংসার, বাচ্চা কাচ্চা তারা বড় হয়ে যাবে, আমাদের বাড়িতে হয়তো কেউ থাকবে না। মা যতদিন থাকবে ততদিন হয়তো আসা যাওয়া হবে, তারপরে হয়তো বা একটা সময় এখানে যাওয়া বাদ হয়ে যাবে। আমার মাকে দিয়ে দেখছি, আমার নানি যতদিন বেঁচে ছিল আমার নানা বাড়িতে বেশ আসতো, একটা বিভিন্ন প্রোগ্রামে আমার নানি সবাইকে ডাকতো, আমার মাও আসতো, আমার খালারাও আসতো। কিন্তু এখন আস্তে আস্তে যত দিন যাচ্ছে সেই বাড়িতে আসাই হচ্ছে না। এখন এমন একটা অবস্থা হয়েছে ওই বাড়িতে কেউ থাকে না, তো মাদের আর ওইভাবে আসা হয় না। তো যাই হোক, এই যে আমরা কেনাকাটা করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি, প্রায় বাড়ির কাছে কাছে চলে আসছি। তো আসার পরে এই যে এখানে একটু কাশফুল দেখলাম, এখানে ফাঁকা একটা জায়গা ছিল, এবার বেশ সুন্দর কাশফুল হয়েছে। এবার নাকি সমস্ত দেশেই বিভিন্ন জায়গায় খুব বেশি কাশফুল হয়েছে। তো এসে এই যে আমরা বাড়ির কাছে নেমে পড়লাম, তো বাসার মধ্যে ঢুকবো। তো এটাই যে আমাদের বাসায় ঢুকতেছি। আসলে বৃষ্টি হয়েছে প্রচুর, তো চারপাশে কাদা, যে রাস্তাতে আমরা ঢুকি সেখানে অনেক কাদা। রিমশা তো নেমে দৌড় দিয়েছে। তো এই যে সে দৌড়াতে দৌড়াতে বাসার ভিতরে চলে যাচ্ছে। আমাদের বাড়িতে অনেক ফাঁকা জায়গা আছে, বাচ্চা কাচ্চাদের খেলার কিন্তু অনেক সুযোগ আছে। তো বাড়িতে গেলে যেন আমার মেয়েরা খুব বেশি খুশি হয়। দেখেন চারপাশে কত ফাঁকা। এই যে আমাদের বাসার পাশের মসজিদটা অনেক সুন্দর করেছে মসজিদটা, ভিতরটা আরও অনেক সুন্দর। ভিতরটা আসলে ভিডিও করা হয় নাই, আমি তো ভিতরে ঢুকি নাই, বাইরেরটা একটু ভিডিও করে নিলাম। তো এই যে আমরা কেনাকাটা করে চলে আসছি। তো আজ পর্যন্ত সবাই ভালো থাকবেন।